তোমাকে যদি বলা হয় 37-এর বর্গ কত কিংবা 65-এর বর্গ কত, তুমি কি দ্রুত নির্ণয় করতে পারবে? আশা করি পারবে না। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বর্গ করার টেকনিক শেখাবো। Welcome to Math Educator YouTube channel. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিভাবে দ্রুত বর্গ নির্ণয় করতে পারবে সেই টেকনিকটি শেখাবো। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমরা ভিডিওটা স্কিপ করে করে দেখবে না, স্কিপ করে করে ভিডিও দেখলে সব জিনিস বুঝতে পারবে না। তাই চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বর্গ নির্ণয় করার জন্য তোমাদেরকে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ অবশ্যই জানতে হবে। যদি আরও বেশি জানো কোনো সমস্যা নেই, কিন্তু 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ তোমাকে অবশ্যই জানতে হবে। এবার আসি আমরা একক স্থানে যদি শূন্য থাকে তাহলে তুমি কীভাবে দুটোর বর্গ করবে। ধরো 30-এর বর্গ তুমি করতে চাইছো, তাহলে এককের স্থানে কত আছে? শূন্য আছে। প্রথমে লক্ষ্য করে দেখো 3-এর বর্গ কত হয়। দেখো 3-এর বর্গ করলে আমরা কত জানি? 9 হয়, লিখে নিলে। এবার এই একক স্থানে শূন্য আছে, তাই তোমরা কি করবে? জোড়া শূন্য তোমরা লিখে নেবে। বর্গের জন্য কি করবে? জোড়া শূন্য বসিয়ে দেবে। আর একটা উদাহরণ দিই, ধরো 50-এর বর্গ তোমাকে করতে হবে। দেখো প্রথমে 5-এর বর্গ করো, দেখো 5-এর বর্গ কত হয়? 25। এবার এখানে কটা শূন্য ছিল? একটা শূন্য। বর্গমূলের জন্য তুমি জোড়া শূন্য লিখে দেবে। এইভাবে তুমি একক স্থানে যে কোনো সংখ্যা যদি শূন্য থাকে তাহলে যে কোনো সংখ্যার বর্গ কিন্তু তুমি দ্রুত নির্ণয় করতে পারবে। একক স্থানে যদি 5 থাকে সেই সংখ্যার বর্গ তোমার দ্রুত কিভাবে নির্ণয় করবে? ধরো 25-এর বর্গ তোমরা করতে চাইছো। দেখো প্রথমে কি করবে? দেখো একক স্থানে 5 আছে, তাই তোমরা কি করবে? 5-এর স্কোয়ার কত জানো? 25, তোমরা লিখে নাও। এরপরে কি করবে? দশকের ঘরটা লক্ষ্য করে দেখো কত আছে? 2 আছে। এর পরের সংখ্যা কত হয়? 3। এটা দিয়ে তুমি গুণ করো, তাহলে 2 আর 3 গুণ করলে কত আসছে? 6। আর একটা উদাহরণ দিই, ধরো মনে করো 45-এর বর্গ তুমি করতে চাইছো। দেখো প্রথমে একক স্থানে 5 আছে, তাই তোমরা কি করবে? 5-এর স্কোয়ার 25 তোমরা লিখে নাও। এবার 4-এর পরের সংখ্যা কত হয়? 5, এটা তোমরা গুণ করে নাও, তাহলে 4 5 গুণ করলে কত আসছে? 20। এইভাবে তোমরা একক স্থানে যদি 5 থাকে যে কোনো সংখ্যার বর্গ কিন্তু দ্রুত নির্ণয় করতে তোমরা পারবে। এখন আমরা 50-এর নিকটবর্তী সংখ্যার বর্গ দ্রুত কিভাবে নির্ণয় করা যায় সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে আমরা 50-এর থেকে কম সংখ্যার বর্গ করব, তারপরে 50-এর থেকে বেশি সংখ্যার বর্গ আলোচনা করছি। প্রথমে কি করবো? 50-এর থেকে কম সংখ্যার একটা বর্গ করার জন্য আমরা একটা উদাহরণ নিলাম, ধরো 43। এই 43-এর বর্গ তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে তোমরা কি করবে? এই 43 50 থেকে কত কম সেটা বের করে নাও। তাহলে 50 থেকে আমরা কি করবো? 43টা বাদ দিয়ে দেবো। তাহলে 50 থেকে 43 বাদ দিলে কত আসছে? 7। এখন কি করো তোমরা? এই 7-এর বর্গ করে নাও। তাহলে 7-এর বর্গ করলে কত আসছে? 7 7 49। এরপর লক্ষ্য করে দেখো 50-এর দশকের স্থানে কত আছে? 5 আছে, তাই কি করবে তোমরা? 5-এর বর্গ করে নাও। তাহলে 5 5 করলে হয় 25। এই 25 থেকে তোমরা কি করবে? 7 বাদ দিয়ে দাও। তাহলে 25 থেকে 7 বাদ দিলে কত আসছে? 18। অর্থাৎ 43-এর বর্গ হলো তোমার 1849। আর একটা উদাহরণ নিই, ধরো মনে করো তোমার 46-এর বর্গ তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে তোমরা প্রথমে কি করবে? 50 থেকে 46টা বাদ দিয়ে দাও। 50 থেকে 46 বাদ দিলে কত আসছে? 4। প্রথমে কি করবে? 4-এর বর্গ করে নাও। তাহলে 4-এর বর্গ করলে কত? 4 4 16। এবার দেখো দশকের স্থানে এখানে 5 আছে, তাই তোমরা কি করবে 5-এর বর্গ করে নাও। তাহলে 5-এর বর্গ করলে কত আসছে 25। এই 25 থেকে তোমরা কি করবে 4টা বাদ দিয়ে দাও, তাহলে 25 থেকে 4 বাদ দিলে কত আসছে 21, অর্থাৎ 46-এর বর্গ হলো 2116। এবার আসি 50-এর থেকে বেশি একটা সংখ্যা, ধরো মনে করো তোমার 53 বর্গ করতে হবে তোমার। দেখো প্রথমে দেখো 53 50-এর থেকে কত বেশি, দেখো 3 বেশি, তাহলে কত বেশি 3 বেশি। তোমরা কি করবে এই 3-এর বর্গ করে নাও, তাহলে 3-এর বর্গ করলে কত আসে 9 আসে, কিন্তু তোমাকে এখানে 2 ঘর করতে হবে, 2 অঙ্কের সংখ্যা করতে হবে, তার জন্য তোমরা কি করবে এখানে 0 9 বসিয়ে নেবে। এরপর কি করবে তোমরা দেখো এখানে দশকের ঘরে 5 আছে, তাই 5-এর স্কোয়ার করে নাও, তাহলে 5-এর স্কোয়ার করলে কত আসছে 25। এবার 25-এর সঙ্গে তোমরা 3টা কি করবে যোগ, যেহেতু বেশি তাই তোমরা যোগ করে নেবে, তাহলে 25 আর 3 যোগ করলে কত আসছে 28, অর্থাৎ 53-র বর্গ হলো 2809। আর একটা উদাহরণ দিই, ধরো মনে করো তোমাকে 56-র বর্গ তোমাকে বের করতে হবে, তাহলে 56 50-এর থেকে কত বেশি, দেখো 50-এর থেকে তোমার 6 বেশি, তাই তোমরা কি করবে 6-এর বর্গ করে নাও, 6-এর বর্গ করলে কত আসে 36। এবার দেখো দশকের স্থানে কত আছে 5 আছে, 5-এর স্কোয়ার করে নাও, 5-এর স্কোয়ার করলে কত আসে 25, তার সঙ্গে তোমরা কি করবে 6 যোগ করো, তাহলে 25 আর 6 যোগ করলে কত আসে তোমার 31, অর্থাৎ 56-র বর্গ হলো তোমার 3136। এইভাবে তোমরা 50-এর কাছাকাছি সংখ্যার বর্গ কিন্তু নির্ণয় করতে পারো। যখন 50-এর থেকে কম হবে তখন কি করবে তোমরা এটা বিয়োগ করবে, আর 50-এর থেকে বেশি হলে তোমরা কি করবে যোগ করবে। এইভাবে তোমরা কিন্তু 50-এর কাছাকাছি যে কোনো সংখ্যার বর্গ কিন্তু দ্রুত নির্ণয় করতে পারবে। এবার আমরা 100 নিকটবর্তী সংখ্যার বর্গ দ্রুত কিভাবে নির্ণয় করা যায় সে বিষয়ে আলোচনা করব। প্রথমে আমরা 100 থেকে কম এবং পরবর্তীতে 100 থেকে বেশি সংখ্যার বর্গ নিয়ে আলোচনা করছি। 100 নিকটবর্তী একটা সংখ্যা ধরো নিলাম, 100 থেকে কম সংখ্যা সেটা ধরো 93 নিলাম। এই 93-এর বর্গ তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে তোমরা কি করবে 100 থেকে 93টা তোমরা বাদ দিয়ে দাও, তাহলে 100 থেকে 93 বাদ দিলে কত আসে 7। এরপর কি করবে 7-এর বর্গ করে নাও, তাহলে 7-এর বর্গ করলে কত আসে 7 7 49। এরপর তোমরা কি করবে না এই 93 থেকে তোমরা 7টা বাদ দিয়ে দাও, 93 থেকে 7 বাদ দিলে কত আসে 86, অর্থাৎ 93 এর বর্গ কত হলো তোমার 8649। এর আরেকটা উদাহরণ দিই, ধরো মনে করো 97 এর বর্গ তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা প্রথমে কি করবে না 100 থেকে 97টা বাদ দিয়ে দাও, তাহলে 100 থেকে 97 বাদ দিলে কত আসে 3 আসে। এবার কি করবে তোমরা 3-এর বর্গ করে নাও, 3-এর বর্গ করলে কত আসে 9 আসে, কিন্তু এখানে তোমাকে 2 অঙ্কের সংখ্যা দেবে, তার জন্য বাঁদিকে একটা 0 বসিয়ে দেবে। এরপর কি করবে না 97 থেকে তোমরা 3 বাদ দিয়ে দেবে, তাহলে 97 থেকে 3 বাদ দিলে কত আসে 94, অর্থাৎ 97 বর্গ হলো 9409। এবার আসি আমরা 100 থেকে বেশি একটা সংখ্যার বর্গ। ধরো মনে করো তোমাকে 103-এর বর্গ তোমাকে করতে হবে। কিভাবে করবে না প্রথমে এরকম 3টে তোমরা দাঁড়িয়ে টেনে নেবে। এরপর কি করবে এই প্রথমে 3-এর বর্গ করো, 3-এর বর্গ করলে কত আসে 9 আসে, কিন্তু তোমাকে 2 অঙ্কের সংখ্যা দেবে, তার জন্য তোমরা কি করবে না 0 9 করে নাও। এরপর কি করবে না এই 3 আর 3 যোগ করে নাও, তাহলে 3 আর 3 যোগ করলে কত আসে 6 আসে। এখানে কিন্তু 2 অঙ্কের সংখ্যা, তার জন্য বাঁদিকে একটা 0 তুমি বসিয়ে নেবা। এরপর কি করবে 1-এর বর্গ করলে কত আসে 1 আসে। তাহলে তোমরা প্রথমে কি করবে এই 3-এর বর্গ করবে, 3 তিরিকে 9, কিন্তু 2 অঙ্কের সংখ্যা সবসময় আনতে হবে, তাহলে 2 অঙ্কের সংখ্যা আনলে এরপর কি করবে এই 3 আর 3 যোগ করে নাও, কত হলো 6, যেহেতু তোমাকে 2 অঙ্কের সংখ্যা হবে তাই তুমি বাঁদিকে একটা 0 বসিয়ে দাও। আর 1-এর বর্গ করলে কত আসে 1 আসে। আর একটা উদাহরণ দিই, ধরো মনে করো 107-এর বর্গ তোমাকে করতে হবে। তোমরা কি করবে এরকম পরপর 3টে দাঁড়িয়ে দিয়ে দাও, 7-এর বর্গ করলে কত আসে 7 7 49। এবার কি করবে 7 আর 7 যোগ করলে কত আসে 14 আর 1-এর বর্গ করলে তো 1। অর্থাৎ এইভাবে তোমরা কিন্তু 100-র কাছাকাছি যে কোনো সংখ্যার বর্গ কিন্তু দ্রুত নির্ণয় করতে পারবে। এবার আমরা যে কোনো সংখ্যার বর্গ কিভাবে দ্রুত তুমি নির্ণয় করতে পারবে সেই বিষয়ে আলোচনা করছি। ধরো মনে করো তোমাকে 23-এর বর্গ করতে হবে, তাহলে তুমি কিভাবে করবে? প্রথমে কি করবে, এরকম পরপর তিনটে তোমরা দাঁড়িয়ে দিয়ে দাও। প্রথমে 3-এর বর্গ করো, 3-এর বর্গ করলে কত আসে? 9 আসে। এখানে দেখো 2 আছে, 2-এর বর্গ করে নাও, কত আসে? 4 আসে। এরপরে কি করবে, এই তিনটে সংখ্যাকে তোমরা গুণ করে নাও, তাহলে 2 3 6, 6 2 12। এখানে তোমরা 2 লিখবে এবং একটাকে তোমরা এখানে লিখবে, অর্থাৎ এখানে প্রত্যেকটা ঘরে কিন্তু তুমি একটা করে অঙ্ক লিখতে পারবে। তাহলে এখানে তোমরা প্রথমে কি করবে না, 3-এর বর্গ করে নাও, 9 লেখো, এক অঙ্কের সংখ্যা, যদি এক অঙ্কের বেশি হয় তাহলে তোমরা আগের ঘরে লিখবে। এরপর 2-এর বর্গ করলে কত আসে? 4 লেখো, এরপর 3টাকে গুণ করে নাও, অর্থাৎ 2 3 6, 6 2 12। এখানে 2টা লেখো, একটাকে তুমি বাঁদিকে এখানে লিখে নাও। এবার এটাকে ক্যালকুলেশন করলে কত আসছে দেখো, 9 আসছে, এটা 2 আসছে, 4 আর 1 5, অর্থাৎ 23-এর বর্গ হলো তোমার কত? 529। আর একটা উদাহরণ দিই, ধরো মনে করো তোমার 37-এর বর্গ তোমাকে নির্ণয় করতে হবে, তাহলে তুমি কিভাবে করবে? প্রথমে তোমরা এরকম তিনটে এরকম পরপর দাঁড়িয়ে দিয়ে দাও। তিনটে দাঁড়িয়ে দেওয়ার পর কি করবে, এখানে 7-এর বর্গ করলে কত আসে? 49। তুমি এখানে 9 লেখো, 4টা কিন্তু তোমাকে এখানে লিখে দিতে হবে, অর্থাৎ এক অঙ্কের সংখ্যার বেশি কিন্তু এখানে লেখা যাবে না। 3-এর বর্গ করলে কত আসে? 9 আসে, এখানে তো লিখে নাও। এরপরে কি করবে, 3টাকে গুণ করো, 3 7 থেকে 21, 21 দুগুণে 42, 42-এর এখানে 2 লেখো এবং 4টা তোমরা এখানে লিখে নাও। এবার এটা যোগ করে নাও, তাহলে 9 4 2 6, 9 আর 4 13, অর্থাৎ 37-এর বর্গ হলো তোমার কত? 1369। এইভাবে তোমরা যে কোনো সংখ্যার বর্গ কিন্তু দ্রুত নির্ণয় করতে পারবে। যদি কোনো সংখ্যার বর্গ তোমার জানা থাকে, তার আগের সংখ্যা অর্থাৎ পূর্বের সংখ্যার বর্গ তুমি কিভাবে নির্ণয় করবে? ধরো তুমি 25-এর স্কোয়ার জানো, 25-এর স্কোয়ার হচ্ছে 625, 25-এর আগের সংখ্যা কত হয়? 24, এর বর্গ তোমাকে নির্ণয় করতে হবে। তার জন্য কি করবে, প্রথমে যে সংখ্যার বর্গ তোমার জানা আছে সেটা তোমরা প্রথমে লিখে নেবে, মাইনাস করবে কি, যে সংখ্যার বর্গ তোমাকে জানা আছে সেটা লিখলে এবং যে সংখ্যার বর্গ তুমি নির্ণয় করবে সেটা তোমরা লিখে নিলে। তাহলে প্রথমে তোমরা কি করবে, যে সংখ্যার বর্গ জানো সেটা লিখবে, তারপরে কি করবে, যে সংখ্যার বর্গ তুমি জানো সেই সংখ্যাটা লিখলে এবং যে সংখ্যার বর্গ তুমি নির্ণয় করতে হবে সেটাকে যোগ করলে। এবার এটা ক্যালকুলেশন করো, তাহলে 625 এটা যোগ করলে কত আসছে তোমার 49, এটা বিয়োগ করলে আসছে তোমার 576। ধরো মনে করো 30-এর বর্গ তোমার জানা আছে, 30-এর বর্গ হচ্ছে 900, 30-এর আগের সংখ্যা কত হয়? 29, এর বর্গ তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কি করবে, প্রথমে যে সংখ্যার বর্গ জানা আছে সেটা লিখে নিলে, মাইনাস করো, যে সংখ্যার বর্গ তোমার জানা আছে সেটা লিখলে, যে সংখ্যার বর্গ তোমার নির্ণয় করতে হবে সেটা তোমরা লিখলে। প্রথমে যে সংখ্যার বর্গ জানা আছে সেটা লিখবে, মাইনাস করো, যে সংখ্যার বর্গ তোমার জানা আছে সেটা লিখলে, প্লাস করবে কি করবে না, যে সংখ্যার বর্গ তোমার নির্ণয় করতে হবে সেই সংখ্যাটা তোমরা লিখলে। এবার এটা ক্যালকুলেশন করো, 900 এই দুটোকে যোগ করলে কত আসছে তোমার 59, এটা বিয়োগ করো, বিয়োগ করলে তোমার আসছে কত 841। অর্থাৎ কোনো সংখ্যার বর্গ তোমার যদি জানা থাকে তার ঠিক আগের সংখ্যা অর্থাৎ পূর্বের সংখ্যার বর্গ কিন্তু তোমরা এই পদ্ধতির মাধ্যমে কিন্তু দ্রুত নির্ণয় করতে পারবে। এবার আসি, যদি কোনো সংখ্যার বর্গ জানা থাকে ঠিক তার পরবর্তী সংখ্যা অর্থাৎ পরের সংখ্যার বর্গ তোমরা দ্রুত কিভাবে নির্ণয় করবে। ধরো তুমি 32-এর বর্গ জানো, 32-এর বর্গ হচ্ছে 1024। 32-এর পরবর্তী সংখ্যা কত হয়? 33-এর বর্গ তোমাকে নির্ণয় করতে হবে। তার জন্য তোমরা কি করবে, প্রথমে যে সংখ্যার বর্গ জানা আছে সেটা তোমরা প্রথমে লিখে নাও, এরপরে প্লাস করো, যে সংখ্যার বর্গ তোমার জানা আছে সেই সংখ্যাটা লিখলে, প্লাস করো, যে সংখ্যাটার বর্গ তোমার নির্ণয় করতে হবে সেই সংখ্যাটা লেখো। এগুলোকে যোগ করলে তোমার কত আসছে না 1089, অর্থাৎ 33-এর বর্গ হলো 1089। ঠিক একইরকমভাবে ধরো একটু উদাহরণ নিই, ধরো মনে করো 45-এর বর্গ তুমি জানো, 45-এর বর্গ হচ্ছে 2025, এটা তুমি জানো। তাহলে 45-এর পরবর্তী সংখ্যা কত? 46, এর বর্গ তোমাকে নির্ণয় করতে হবে। কি করবে, যে সংখ্যাটার বর্গ জানা আছে সেটা তোমরা প্রথমে লিখে নিলে, এরপর কি করবে, এই 2025 কার বর্গ না 45-এর বর্গ, সেই সংখ্যাটা লিখলে, কার বর্গ তুমি নির্ণয় করবে 46-এর বর্গ, এটা তোমরা লিখে নিলে। এবার এটা ক্যালকুলেশন করো, তাহলে 5 5 10 8 6 16 6 1 5 8 4 9 9 2 11 1 হাতে 1 1 2, অর্থাৎ 46-এর বর্গ হলো 2116। এইভাবে তোমরা যদি কোনো সংখ্যার বর্গ জানা থাকে ঠিক আগের এবং পরবর্তী সংখ্যার বর্গ কিন্তু এইভাবে নির্ণয় করতে পারবে। যদি আগের সংখ্যা বের করতে হয় তাহলে তোমরা কি করতে হবে, এটা মাইনাস করবে এবং পরবর্তী সংখ্যার ক্ষেত্রে কি করবে, প্লাস করে দেবে। এইভাবে তোমরা কিন্তু দ্রুত বর্গ নির্ণয় করতে পারবে। বর্গ নির্ণয়ের এই সবকটি ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটি তোমার সেরা লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাও। তোমরা আর কোন কোন বিষয়ের উপর ভিডিও চাইছো তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাও, আমি পরবর্তী ক্ষেত্রে সেই ধরনের ভিডিও আপলোড করব। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনের মধ্যে অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি তোমার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী এরকম একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে।